কিশোরগঞ্জের কুলিয়ারচরে একটি শান্ত সকাল হঠাৎ রূপ নেয় রহস্যময় আতঙ্কে। রবিবার বেলা 11টার দিকে আইএফআইসি ব্যাংকের ম্যানেজার সহ ছয়জন কর্মকর্তা ও কর্মচারী ব্যাংকের ভেতরেই অচেতন হয়ে পড়েন। চোখের পলকেই যেন ব্যাংকটির অভ্যন্তরে রূপ নেয় এক অজ্ঞান নাটকে।
টাকা লুটপাটের কোনো ঘটনা ঘটেনি, কোনো সংবাদ পাওয়া যায়নি।
এ ঘটনার পর তাদের হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু এখন প্রশ্ন, এমন কি ঘটেছিল ব্যাংকের ভেতরে?
না, এরকম তো আজ পর্যন্ত দেখি নাই যে ঘটতে, কিন্তু আজকে মনে হয় নতুন।
প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার প্রতিদিনের মতো ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম চলছিল। আচমকাই ব্যাংক ম্যানেজার সৌমিক জামান খান সহ চারজন কর্মকর্তা এবং পরবর্তীতে দুইজন নিরাপত্তা কর্মী একে একে অজ্ঞান হয়ে পড়েন।
এই উপশাখায় আজকে সকাল 11টা থেকে 1টা ঘটিকার মধ্যে ব্যাংকের ম্যানেজার সহ চারজন এবং তাদেরকে বাজিতপুর ভাগলপুরের জহিরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
স্থানীয়রা প্রথমে ধারণা করেন গ্যাস লিকেজের ঘটনা, তবে মুহূর্তেই সন্দেহ ঘনীভূত হয়। ভৈরব সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুস সাকিব বলেন, একজন অপরিচিত ব্যক্তি বেলা 11টার দিকে ব্যাংকে প্রবেশ করেন। তার কিছুক্ষণের মধ্যেই একে একে ছয়জনের অজ্ঞান হওয়ার বিষয়টি রহস্যজনক। আমরা ঘটনাস্থলে পৌঁছে ব্যাংক ঘিরে ফেলি এবং পুরো এলাকা সুরক্ষিত করি।
আমরা ঘটনার পরপরই ঘটনার তদন্তে নেমেছি এবং তদন্ত চলমান। তদন্তে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি বিষাক্ত কোনো কেমিক্যালের গন্ধ থেকে বা কোনো কেমিক্যালের।